চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় পাহাড় থেকে উদ্ধারকৃত অজ্ঞাত নারীর লাশের পরিচয় পেয়েছে পুলিশ। ওই নারীর বর্তমান ঠিকানা চট্টগ্রাম নগরীর কোতোয়ালির ২০ নং ওয়ার্ড বলুয়ার দিঘির পাড় এলাকায়। তিনি আবুল কালাম সওদাগর কলোনির কামাল উদ্দিনের মেয়ে আমিনা বেগম। তার স্থায়ী ঠিকানা কুমিল্লা জেলার মুরাদনগর থানার নাগেরকান্দি কামাল সওদাগরের বাড়ি। এ তথ্য নিশ্চিত করেছেন চট্টগ্রাম জেলার পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন। প্রসঙ্গত, বৃহস্পতিবার ৩ অক্টোবর দুপুরে উপজেলার বৈরাগ ইউনিয়নের মোহাম্মদপুর গ্রামের পাশের পাহাড় থেকে আমিনার মরদেহটি উদ্ধার করা হয়। তবে তখন তার পরিচয় নিশ্চিত হতে পারেনি পুলিশ। পাহাড়ে মরদেহ দেখতে পেয়ে স্থানীয়রা পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে এসে লাশ উদ্ধার করে পুলিশ। পরে জেলা পিবিআই পুলিশের বিশেষজ্ঞ দল ওই নারীর আঙুলের ছাপ সংগ্রহ করে জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে তার ছবি ও নাম ঠিকানার খোঁজ পান। এ প্রসঙ্গে আনোয়ারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মনির হোসেন বলেন, ওই নারীর স্বজনদের সন্ধানে কাজ করছে পুলিশ। বিস্তারিত খবর নেওয়া হচ্ছে, কেন, কিভাবে পাহাড়ে তার লাশ আসলো বা কি ঘটল।